অনেক কথা বলছে, আমি ট্রাই করবো সামারি করার জন্য। সো আমি চিটাগাংয়ের বাসিন্দা আর কি। প্রথমেই আবুল কাশেম ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা ইনিশিয়েটিভ চিটাগং থেকে উদ্যোগটা নেওয়ার জন্য, কারণ আমি আসলে যেসব ভাইরা আসছেন আর কি, নাইম ভাই থেকে শুরু করে আসিফ ভাই, সবার প্রোফাইলগুলো আমি লিঙ্কডইনে স্টক করতেছিলাম। তো স্টক করতে গিয়ে যেটা দেখলাম যে সবারই মাশাআল্লাহ হিউজ এক্সপিরিয়েন্স আর কি। এরকম এক্সপিরিয়েন্স পাবলিকদেরকে আসলে আহ, মানে চিটাগাংয়ে আনাটা, এটা একটা আমি বলবো যে একটা বড় একটা ফিট নিছেন আহ, কাশেম ভাই। আর আরেকটা হচ্ছে ঢাকার থেকে যে এতগুলা মানুষ অ্যাটেন্ড করছে, এটা দেখেই আসলে আমি মানে খুব অবাক আর কি। সো আমি খুব অনার্ড ফিল করতেছি। আর আউটলাইনটা ভাইয়ারা মানে খুবই চমৎকার হয়েছে আর কি, এন্ড টু এন্ড যেটা ভাইয়ারা বললেন যে একদম কারিকুলাম থেকে শুরু করে একদম মার্কেটিং গ্রোথ। যেটা কাশেম ভাইয়ের কাছ থেকে আমি রিকোয়েস্ট করবো, আহ, ঢাকাটা তো অবভিয়াসলি ভাইয়া মানে ইনিশিয়েটিভ ভাইয়ারাও সবাই থাকবেন, আমি বলবো ভাইয়া যে চিটাগংয়ে মানে আমরা কিভাবে আরো কমিউনিটিতে অ্যাক্টিভ করতে পারি, এটাতে যদি ভাই আরো গাইডলাইন করা যায় আর কি। ইনফ্যাক্ট আমি কিন্তু এই, এই ইভেন্টের উপরে জানছি হচ্ছে ইশতিয়াক রায়হান ভাই থেকে আর কি, ওনার সাথে আমি একটা ওয়ার্ডপ্রেস প্লাগইন নিয়ে একটু পরামর্শের জন্য নক দিয়েছিলাম। তো উনি ওই মিটিং এর এন্ডে হচ্ছে আমাকে বলছেন তোমরা যদি ইন্টারেস্টেড আছো তুমি, আহ, এই প্রোগ্রামটাতে আসো, সাজেস্ট করছেন দেখা গেছে। সো এইভাবে আমার মনে হচ্ছে কানেকশনটা যদি আরো কমিউনিটি বিল্ড আপ হয় চিটাগাং, আমরা আমি আমি পার্সোনালি এটার ল্যাকিংটা ফিল করি আর কি। আমি আসলে চিটাগাং থেকে একসময় ঢাকায় শিফট করে শেয়ার ট্রিপ ফিলনেশন সব কাজ করে আবার পরে চিটাগাং ব্যাক করছি আর কি বেসিক্যালি। তো আমি চাই যে চিটাগাং থেকে কমিউনিটিতে আরো অ্যাক্টিভ হোক আর কি। সো হোপ যে আপনি এটা ইনিশিয়েটিভটা নেবেন। আমি ইনশাল্লাহ থাকবো, আমি আমি ছোটখাটো একটা এজেন্সি নিয়ে আছি।
ইনশাল্লাহ, ওকে, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো। আচ্ছা, ইনজামাম একটু এদিকে আসতে হবে।